হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে dr.davey papaya night ক্রিমটি সম্পর্কে বলবো। dr.davey papaya night cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। dr.davey papaya night cream, এই নাইট ক্রিমটি এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল এবং এই ক্রিমটা দিয়ে ভালো রেজাল্ট পায়নি এমন কাস্টমার খুবই কম আমাদের। dr.davey papaya night cream এটি এমন একটি ক্রিম যা সকল ধরনের সমস্যার জন্য অনেক ভালো কাজ করবে। dr.davey papaya night cream একটি ক্রিম অনেকগুলো সমস্যার সমাধান করে থাকে। dr.davey papaya night cream, এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের ব্রণের দাগ সহজেই দূর করবে। dr.davey papaya night cream এটি রোদে পোড়া দাগ দূর করবে, যাদের আগুনে পোড়া কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। dr.davey papaya night cream, এই নাইট ক্রিমটি কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ধবধবে ফর্সা করবে এবং এই নাইট ক্রিমে রয়েছে পেঁপের গুণাগুণ। পেঁপে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী আমরা কিন্তু সকলেই জানি এবং dr.davey papaya night ক্রিমে রয়েছে পেঁপের গুণাগুণ, যার কারণে আপনাদের ত্বকের যে কোনো কালো দাগ সহজেই দূর করবে এই নাইট ক্রিমটি এবং পাশাপাশি আপনাদের ত্বককে কয়েক শেড পরিমাণ ফর্সা করতেও সাহায্য করবে। dr.davey papaya night cream এটি নিয়মিত ব্যবহারে ত্বক হবে সুন্দর, নমনীয় এবং আপনাকে করে তুলবে আকর্ষণীয় রূপের অধিকারী। তো যারা একটা ভালো মানের নাইট ক্রিম খুঁজছেন যেটা একদম লাইট ওয়েট হবে এবং আপনার ত্বককে সফট এবং হেলদি রাখবে, বা যে নাইট ক্রিমটা আপনাদের ত্বককে কখনো পাতলা করবে না, সেই ধরনের নাইট ক্রিম যারা খুঁজছেন তারা কিন্তু dr.davey papaya night ক্রিমটি ইউজ করতে পারেন এবং dr.davey papaya night ক্রিমে কোনো রকম সাইড এফেক্ট নেই। dr.davey papaya night cream কোনো রকম ক্ষতি ছাড়া কয়েক শেড পরিমাণ আপনাদের ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি যে কোনো ধরনের কালো দাগ দূর করতেও কিন্তু সাহায্য করবে। তো যারা dr.davey papaya night ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।